যারা খাগড়াছড়ি ঘুরতে ঘুরতে আসেন Sajek খাগড়াছড়ি, হয়তো রিসাং ঝর্ণা দেখেছেন, এছাড়াও কিন্তু রিসাং ঝর্ণা থেকে অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক দূরে। Welcome to Debota Pukur guys. তবে আজকে দেবতা পুকুর যাচ্ছি না, আজকে যাচ্ছি দেবতা পুকুরের একটা অর্ধেক রাস্তা, অর্ধেক রাস্তার মতো একটা ঝর্ণা। ইতিমধ্যে শুনতে পাচ্ছেন হয়তো ঝর্ণার আওয়াজ, কিছুক্ষণ পরে দেখবেন ঝর্ণা। গাইস দেখতে পাচ্ছেন এটা একটি ছোট্ট একটি ঝর্ণা, এখান দিয়ে নামাটা অনেক কষ্টকর। গাইস আমি ভিডিও মেক করার মধ্যে প্রফেশনাল না, কিন্তু চেষ্টা করব ভালো কিছু তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন গাইস অনেক কষ্ট এখানে আসা এবং অনেক উঁচা উঁচা পাহাড়, এখানে ভিডিও করতে কষ্ট হচ্ছে। তাও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুনতে পাচ্ছেন হয়তো ঝর্ণার আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছি, আপনারা জানি না শুনতে পারতেছেন কিনা। দর্শক আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন ভালো করে। এই সেই ঝর্ণা, যে ঝর্ণার জন্য এত আক্ষেপ। ঠিক আপনারা যারা খাগড়াছড়িতে আসছেন হয়তো তারাই জানেন যে রিসাং ঝর্ণাটা কিরকম, ঠিক রিসাং ঝর্ণার মতোই ঝর্ণাটা। হ্যাঁ, ক্যামেরাতে এত ভালো করে নিতে পারতেছি না, আপনাদেরকে আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে গাইস যারা আসতে যাচ্ছেন একটু সাবধানে আসবেন। আর এখানে আশপাশে এত নয়েজ যে আমার ভয়েসটা হয়তো ক্লিয়ার আসতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা ঝর্ণা। শুধু এটাই নয়, ঝর্ণা এটাই নয়, ঝর্ণা আরেকটা আছে। যারা এতটুকু পর্যন্ত কন্টিনিউ করছেন ভিডিওটা, আর একটু ধৈর্য ধরুন। একটা জিনিস দেখাচ্ছি অবশ্য, এখানে আস্তে আস্তে কয়েকবার পড়ে গেছি আমি। হ্যাঁ, যারা এখানে নতুন আসতে যাচ্ছেন একটু সাবধানে আসবেন। এখানে আমরা এসেছি এখানে পিকনিক করতে, দেখতে পাচ্ছেন এখানকার খড়কুটা রান্না করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবগুলোই ভিজা এখানে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ান টাইম প্লেট পড়ে রয়েছে, তার মানে আমাদের মতো এখানে অনেক মানুষ আসে, বিশেষ করে যারা এখানে স্থানীয় তারাই আসে, কারণ বাইরের লোক কিন্তু এখানকার ঝর্ণাটার খবর জানে না। আমি খুবই ক্লান্ত। খাবার রেডি হচ্ছে, সবগুলো ভিজা, হয়তো নাও হতে পারে রান্না, তাহলে না খেয়ে থাকতে হবে। এখানে যত বৃষ্টি হয় আরো ভয়ঙ্কর হয়ে ওঠে ঝর্ণাটা। হয়তো ভালোভাবে দেখাতে পারতেছি না, ভয়েসটা হয়তো ক্লিয়ার আসতেছে না, কিন্তু যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য। যারা খাগড়াছড়ি ঘুরতে ঘুরতে আসেন সাজেক খাগড়াছড়ি, হয়তো রিসাং ঝর্ণা দেখেছেন, এছাড়াও কিন্তু রিসাং ঝর্ণা থেকে অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক দূরে, যে কারণে সবাই আসতে পারে না এখানে, চাইলেও আসতে পারে না। যারা বিশেষ করে যারা এখানে স্থানীয় তারাই আসে।
রোহিতে হালামেগে দাগাজেব।